10-12 হাজার টাকায় 84?
না না না, না, 15,000 না, 25-30-এর মধ্যে যাবো, 30-এর উপরে যাইতে
10, 12, 15 হাজার টাকা। 30-এর উপরে যেতে 84 লইতে হইলে।
এই পার্টটা আপনি হাত থেকে সরান, সরায় দ্বিতীয় পার্টটা যখন আপনি এমন হাত দিবেন, আপনি দেখবেন এই জায়গার সুতাটা মোটা। এই যে প্রথম পার্টে এই জায়গায় হাত দিলাম, হ্যাঁ অনেক চিকন, আগের শাড়িটা যেমন ছিল এটাও পুরো চিকন সফট, কারণ দুইটাই এই জায়গাতে আসি। এরপর হচ্ছে আপনি দ্বিতীয় পার্টে আসেন, দ্বিতীয় পার্টে আসলেও দেখেন এটা কিন্তু খুবই চিকন পাতলা দেখাই যায়। এই প্রথম পার্টে যে দেখেন একদম ট্রান্সপারেন্ট যেমন, দ্বিতীয় পার্টটা এমন ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে সফট। এটা কিন্তু দেখেন এই যে সুতাটা দেখতেছেন, এটা হচ্ছে হাফ সিল্কের রেশম সুতা, যেটা হচ্ছে রেশম পোকা থেকে আসে।
হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে দেখা করতেছি, কথা বলতেছি। চেষ্টা করব আপনাদের কিছু জিনিস নিয়ে কথা বলার জন্য। এর মধ্যে মূল বিষয়টাই থাকবে হচ্ছে কাউন্ট, কারণ কাউন্টটা নিয়ে আমরা অনেক পরিমাণে কনফিউজড। আমরা বলতে আপনারা যারা কাস্টমার আছেন, আমরা তো ক্লিয়ার, কিন্তু আমরা ক্লিয়ার থাকলে আমরা আমাদের নিজেদের লাভের জন্য বা নিজেদের সুবিধার জন্য আমরা ম্যানিপুলেট করি জিনিসটাকে বা কথাগুলাকে, যেটা হচ্ছে কখনোই সত্য না বা ঠিক হয় না, যেটা হচ্ছে শুধুমাত্র আপনারাই কনফিউজড হন, যেটা কখনোই আমাদের ব্যবসার জন্য ভালো না। আমাদের যারা আমরা ব্যবসায়ী আছি, তাঁতি আছি, তাদের উচিত আপনাদের কাছে অন্তত ক্লিয়ার করি, যাতে হচ্ছে আপনাদের সুবিধা হয় যে আপনারা কার থেকে নেবেন, ওইটা আপনাদের পার্সোনাল চয়েস। আপনার যার কাছে মনে হয় যে উনি সত্য বলতেছে, ভালো, ওনার জিনিস ভালো, ওনার কাছে আপনার সুবিধা মনে হয়, আপনি তার থেকে নেন, ওইটা আপনার পার্সোনাল বিষয়। কিন্তু আমরা সবাই যাতে জিনিসটা সত্য বলি আপনার কাছে, আপনারা কনফিউজ না থাকেন। কারণ jamdani এমনিতেই একটা রেয়ার জিনিস, এটা সচরাচর বিক্রি বা পরা আপনাদের অতটা হয় না, কারণ এটা পানিতে ওয়াশ করা যায় না বা অনেক কিছুই। এর জন্য jamdani আপনারা নিতে এমনিতেই দ্বিধাগ্রস্ত থাকেন, মানে হচ্ছে দ্বিধাবোধ করেন। তার উপর যদি আমরা কনফিউশন তৈরি করি যে আমার কাছে 100, আমার কাছে 150, আমার কাছে 80, এক একটা এক একটা এক একজনের এক এক তথ্য, এই জিনিসটা আপনারা কনফিউশন ক্লিয়ার করবেন না, শাড়ি কিনে নিয়ে পরে একটা প্রোগ্রামে যাবেন, আর প্রোগ্রামে পরে গেলেও আপনার চিন্তা হবে এটা কি 80 কাউন্টের বা এটা কি 84 কাউন্টের। আমি এক আপুর কাছে বা একজনের পরে জিজ্ঞেস করলো, আপু এটা কত কাউন্টের? আপনি বললেন আপু এটা তো 100 কাউন্টের। উনি বললো আপু এটা তো আমি জানি এটা 80 কাউন্টের, এটা 60 কাউন্টের, এটা 84 কাউন্টের। তখন ওই চিন্তা করবেন যে ভাই কে কে জিজ্ঞেস করবে আমি সত্য হলাম না মিথ্যা হলাম, বা আমি ঠকলাম না হারলাম, এই জিনিসগুলো যাতে না হয়, কারণ আপনাদের এত কনফিউশন কেন করব। তাই ভাবলাম একটু ক্লিয়ার করে, আর আমি বললেই কেন আপনারা বিশ্বাস করবেন? অবশ্যই আমরা কখনো মিথ্যা তথ্য শেয়ার করি না raznur থেকে, এটা হয়তো আপনারা যারা আমাদের সাথে পুরানা আছেন তারা জানেন, কিন্তু তবুও হচ্ছে আমার কথা কেন বিশ্বাস করবেন, আমি এর জন্য ভিডিওর শুরুতে দেবো এবং এই জায়গায় প্লে করে দেবো যে তাঁতিরা কি বলতেছে, তাঁতিদের ভাষায় আপনারা কি পাচ্ছেন ওইটা। কারণ হচ্ছে আমরা ব্যবসায়ী, আমরা অবশ্যই আমার লাভের জন্য, আমি যদি এটা 100 কাউন্ট বললে আপনি নেন, আমি 100 কাউন্ট বলার চেষ্টা করবো। এটা হচ্ছে আমাদের ব্যবসায়ী যারা আছে আমরা তারা করি এই জিনিসটা অহরহ করতেছে, তাদের জন্যই এই কনফিউশনগুলো তৈরি হয়। তা আমি চেষ্টা করবো এই জিনিসটা যাতে আপনাদের ক্লিয়ার হন যে tati কি বলতেছে, তাঁতির ভাষায় কি।
আমার হাতে তিনটা শাড়ি দেখতে পাচ্ছেন। First one, this one is a cotton jamdani saree, pure cotton 80 কাউন্টের। সেকেন্ডটা হচ্ছে 60-80 কাউন্টের হাফ সেল jamdani শাড়ি। 60-80 কাউন্ট কেন এটা আমি জিজ্ঞেস দেখাই দিব। এটা হচ্ছে 80 কাউন্টের পিওর 80 কাউন্টের হাফ সেল jamdani শাড়ি। এটা আমি চাইলে 84, 100, 120 অন্যদের মতো যা মনে চায় বলতে পারবো, কিন্তু জিনিসটা কি ওইটা আপনি দেখেন, জানেন, তারপরে হচ্ছে আপনার ডিসিশন।
হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা। সবাই হচ্ছে যারা 84 কাউন্ট 100 কাউন্ট এইগুলো নিয়ে কনফিউজড, এই জায়গায় আমাদের যেমন তাঁতিরা আসছে দোকানে, এই যে সবাই হচ্ছে যে তাঁতি, ম্যাক্সিমাম সবাই তাঁতি। তা এদের থেকে আপনারাই জানেন যে 84 কাউন্টের শাড়ি তারা কি 10-12 হাজার টাকায় 15,000 টাকায় দিতে পারে কিনা। এগুলো যেমন এই জায়গায় আমাদের মুরব্বী চাচা সবাই আছে। ভাই, আপনাকে যদি 10-12 হাজার টাকায় 15,000 টাকায় 84 কাউন্ট 100 কাউন্ট বানাইতে দেয়, এগুলোকে আপনারা বানাই দিতে পারেন? এইগুলো কত কাউন্টের শাড়ি হয়? এগুলো
সর্বনিম্ন হলেও তো 25,000 টাকার মতো লাগতে পারে বা 30,000,
25-30 হাজার টাকায় 84 100 কাউন্ট।
84, 100। হ্যাঁ হ্যাঁ,
100 কাউন্টের তো এমনি ইয়া নাই, কিন্তু 84 কাউন্টের হলে 25-30 হাজার টাকার উপরে গিয়ে অনেক।
25-30 হাজার টাকার উপরে।
আর যদি ইয়া এমনি 10-12 হাজার টাকা কত, যে 60-80 কাউন্ট যেগুলো কয় 10-12 হাজার টাকা এই রেঞ্জে, এইগুলো না মোটা সুতার গুলা, ওই তো আলামিন 40 বা মোটা সুতার
আলাম 40 দিতে হয়, আলাম 40 বা 15,000 10,000 টাকা
10-12 হাজার টাকা। এমনি 84 কাউন্টের এই 10, 15, 20 হাজার টাকায় 84 কাউন্টের সম্ভব না, আর 100 কাউন্ট তো হিসাবের বাইরেই। তুমি কি কও চাচা, তুমি তো মুরব্বী।
না, পারা যাইতো না। 10-12 হাজার টাকা 84 সুতা পাওয়া যায় না, পাওয়া যায় না।
আমনে 10-12 হাজার টাকা 84 না, আমগো সুতির বড় মহাজন 10-12 হাজার টাকায় 84-র, 10, 12, 15 হাজার টাকায়
না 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 না, 15,000 না, 25-30-এর মধ্যে যাবো, 30-এর উপরে যাইতে হইব।
30-এর উপরে যেতে হবে 84 লইতে হইলে।
হ্যাঁ, 30-এর উপরে 84।
84 হলে 30-এর উপরে যাইতে হইব।
আর এই 10-12 হাজার টাকা যেগুলো এইগুলো হচ্ছে সব আলামিন 40 বা মোটা সুতার যেগুলো, যে অনলাইনে আমরা বা সবাই কয় 60-80 কাউন্টের মিক্স।
এগুলি আলামিন 40 বা সুতা, মোটা সুতা দিয়া গেলে মিথ্যা কথা কইয়া দেয় এটি। আলামিন 40 84 করে বেচে না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
মিথ্যা কথা এগুলো।
সুতি জামদানিটা আমি দেখাই, আর ভিডিওটা যারা প্লে করবো ওইটাও একটু দেখে নেন, ওইটা দেখলে তাতে কি বলতেছে ওইটা দেখবেন। এই যে সুতি জামদানিটা দেখেন, সুতি জামদানি আমরা হচ্ছে জামদানিতে দুই রকমের সুতা ব্যবহার করি। একটা হচ্ছে এই যে লম্বা যে সুতাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তানা। তানার যে সুতাটা থাকে ওইটা হচ্ছে সুতি বা হাফ সিল্ক। হাফ সিল্ক হলে রেশম সুতা, আর হচ্ছে সুতি হলে তো কটন। আর হচ্ছে বাইনের সুতা। এই সুতি জামদানিতে হচ্ছে তানা প্লাস হচ্ছে বাইন, এই যে লম্বা এবং চওড়া এই দুইটা সুতাই হচ্ছে সুতি থাকে, যার জন্য এটা পিওর 80 কাউন্ট পিওর সুতি jamdani শাড়ি। কাউন্ট হচ্ছে আলাদা জিনিস, কারণ কাউন্ট হচ্ছে 60 কাউন্টে আপনি সুতি জামদানিতে পাবেন না, আর পরতেও পারবেন না, অনেক মোটা সুতি ম্যাক্সিমাম আপনি 80 বা 84 পাবেন। এই হচ্ছে সুতিটা। আবার দেখেন এটা হচ্ছে লম্বা সুতা, যেটা হচ্ছে তানা প্লাস হচ্ছে বাইন, এই চওড়া সুতাটা দুইটাই হচ্ছে আপনার সুতিতে পাচ্ছেন, যার ফলে হচ্ছে এটা হাফ সুতি jamdani sari pure cotton.
এরপরে যদি আমি আসি একটা হাফ সিল্ক jamdani sari, এটা কিন্তু বাই the way আমাদের রানিং এবং খুব চলমান একটা jamdani sari, চাইলে নিতে পারেন, আমাদের স্টকে পাবেন। এটার অন্য অন্য কালার ভেরিয়েশনও থাকে। এবার হচ্ছে হাফ সিল্কটা দেখুন, এটা কিন্তু দেখেন এই যে সুতাটা দেখতেছেন, এটা হচ্ছে হাফ সিল্কের রেশম সুতা, যেটা হচ্ছে রেশম পোকা থেকে আসে, বা আমরা জানি এটা হচ্ছে এই যে রেশম পোকার সুতাটা, এই যে হাফ সিল্ক রেশম সুতা। আর যে চওড়া সুতাটা দেখতেছেন এই যে লম্বা, এইটা হচ্ছে কটন। আর এই কটন সুতা এটার উপরেই হচ্ছে আপনার কাউন্ট, এই জিনিসটা সবকিছু হচ্ছে ডিপেন্ড করে। আর এটা যেহেতু রেশম প্লাস হচ্ছে কটন দুইটা মিলায়া থাকে, এর জন্যই হচ্ছে আমরা এটাকে বলি হাফ সিল্ক। আবার হচ্ছে যারা 4-5 হাজার টাকার জামদানি নিয়ে কনফিউশন থাকেন, ওইগুলো হচ্ছে নাইলন সুতা। নাইলন আর রেশম নিয়ে আরেকদিন কথা বলি, এই লাইফ নয়তো এই ভিডিওটা এমনিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে দেখেন, এই জিনিসটা হচ্ছে রেশম সুতার বদলে অনেকে হচ্ছে বা আমরাই অনেকে যেটা হচ্ছে নাইলন ব্যবহার করি, যাতে হচ্ছে খরচটা কম হয়, যাতে আপনারা একটু বাজেট রেঞ্জে কম দামে জামদানি পান। এই হচ্ছে জিনিসটা বুঝতে পারছেন আশা করি, যেটা হচ্ছে লম্বা সুতাটা হচ্ছে টানা, আর এই যে চওড়া সুতাটা এটা হচ্ছে লম্বা, যখন তাতে থাকে এটা হচ্ছে লম্বা সুতা টানা, এটা চওড়া সুতা যেটা মাক্কু মেরে মেরে তাঁতিরা বসায়, এটা হচ্ছে বাইনের চওড়া সুতাটা, এটা হচ্ছে রেশম সুতি। আর সুতির ফলে এই হাফ সিল্ক দুইটা মিলে হাফ সিল্ক হয়ে গেছে। আর কাউন্ট হচ্ছে এটার উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে 60-80 কাউন্টের একটা হাফ সিল্ক jamdani sari. আর 60-80 কাউন্ট এটা কিভাবে আসলো এটা একটু আপনাদের বুঝাইয়া দেই। এটা সম্পূর্ণটাই তাঁতিরা চাইলে 60 কাউন্টে করতে পারতো, যেটা হচ্ছে 60 কাউন্ট তো না, মূলত যেটা হচ্ছে 22-26 অরিজিনাল যেটা সুতির সুতার হিসাব ওইটা, কিন্তু এখন আমাদের জামদানিতে 60 প্রচলিত হয়ে গেছে, আমরা ওইটাই বলতেছি। বা চাইলে আপনাদের আমাদের কাউন্টের যে একটা পোস্ট আছে ওই পোস্টটাই দেখতে পারেন, তখন আপনার এটা কনফিউশনটা ক্লিয়ার হবে। এই হচ্ছে জামদানির বডিটা। আপনারা যখন জামদানিটা নেবেন আপনার কাছে কিন্তু ভাঁজ করা এইভাবে থাকে, এই যে এমনভাবে ভাঁজ করা থাকে। আপনি যদি এটা শিওর হতে চান বা একটা দোকানের কাছে গেলেন আপনি শিওর হতে চান, আপনি এই জিনিসটা এখানে তখন তার থেকে দেখতে পাবেন। শুধুমাত্র এই ভাঁজটা আপনি খুলেন, খোলার পরেই এই যে এই জায়গাটায় আপনি হাত দিবেন, এই জায়গায় হাত দিলে এই জায়গার যে সুতাটা এটা আপনি দেখবেন খুবই চিকন মিহি, কারণ এটা হচ্ছে বডির কাজটা পরে এই জায়গায় আপনি একটা পার্থক্য দেখতে পারবেন। এই যে হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে বা এই যে এই পর্যন্ত এই যে একটা ভাঁজ এই পর্যন্ত হচ্ছে এটা 80 কাউন্টের সুতা দেয়া থাকে, যাতে আপনাদের বডির উপর পড়ে থাকে, আপনার পরতে আরাম হয়। এই হচ্ছে 80 কাউন্টের বডিতে দেয়া। কিন্তু এই প্রথম পার্টটা আপনি যখন এই জায়গায় সফট দেখলেন অনেক পাতলা, এই পার্টটা আপনি হাত থেকে সরান, সরায় দ্বিতীয় পার্টটায় যখন আপনি এমন হাত দিবেন আপনি দেখবেন এই জায়গার সুতাটা মোটা। এই জায়গার সুতাটা মোটা কেন? কারণ এটা হচ্ছে 60 কাউন্ট, যেটা হচ্ছে মোটা সুতা। এইটা শুধুমাত্র বডির এই কাজটা হচ্ছে চিকন, বাকি ভিতরে হচ্ছে পুরো শাড়িতেই মোটা সুতা।
এর জন্য এটাকে আমরা 60-80 মিক্সড কাউন্ট বলি, যেটা হচ্ছে আপনাদের বাজেটের রেঞ্জে। কারণ এটা যদি পুরাটা এমন 80 কাউন্টের বডিতে যেই সুতাটা এটা দিয়ে করা হইতো, এটা মোটামুটি 16, 17, 18 হাজার টাকা প্লাস দাম যাইতো, কারণ এটা অনেক সুন্দর কাজ করে। এটার প্রাইস হচ্ছে 12,500 টাকা। যদি এটা পুরো 80 কাউন্টে বডির এই সুতার মতো কাজ যাইতো তাহলে হচ্ছে 80 কাউন্ট। আপনারা কিভাবে বুঝবেন? প্রথম পার্টে হাত দেন, হাত দিলে দেখবেন অনেক পাতলা। দ্বিতীয় পার্টে হাত দিয়ে যদি দেখেন যে না প্রথম পার্টের সাথে মিলতেছে না, এই জায়গাটায় মোটা, তখন আপনি মনে করবেন এটা 60-80 বা মিক্সড আছে, দুইটা কাউন্ট মিলায় করা, এটা পুরোপুরি চিকন সুতা না। এরপর হচ্ছে এটা গেল, এই আপনার হচ্ছে মোটা সুতাটা চিনলাম যেটা 60-80 কাউন্টের। এরপর হচ্ছে আমরা একটা 80 কাউন্টের নেই। এই হচ্ছে আপনার দোকানে গেলেন, একটা ভাঁজ করা শাড়ি আপনারা দেখাইলো, আপনি প্রথমে বলেন যে ভাই আমি দেখে নেই, বা আপনার দেখা শেষ হলো ওনাকে বলেন ভাই আমাকে একটু ভাঁজ করে দেন আমি একটু দেখবো। দেখার পরে আপনি খুললেন শাড়িটা, খোলার পরে এই হচ্ছে শাড়ির এটা দেখেন, মানে হচ্ছে এটা পুরাটাই প্রথম পার্টে মানে হচ্ছে বডিতে যেই কাজ ভিতরেও সেম সুতা দিয়ে করা, এটা পিওর সেম সুতা, মানে হচ্ছে 80 হইলে 80, 84 হইলে 84। 84 কাউন্টের যেটা ওইটা আমরা জানাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি যে কিভাবে পাচ্ছেন, রেট কত। এটা ভিডিওর আমাদের যে ক্লিপটা তাঁতিদের ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে পুরা 84 80 কাউন্টের, এটা বুঝলেন। প্লাস হচ্ছে ওই টানা বাইনেরটা তো ওই জায়গায় বুঝাইলাম, তাও এই জায়গাতে আরেকবার দেখাই দিই। লম্বা সুতাটা হচ্ছে তানা, এই যে লম্বা উপরে উঠে রয়েছে এটা হচ্ছে তানার সুতা, যেটা হচ্ছে রেশম। প্লাস হচ্ছে এই যে চওড়া সুতা এটা হচ্ছে বাইনের সুতা, এটা কটন। এই দুইটা মিলে যখন হয় এর জন্য হাফ সিল্ক হচ্ছে, এই গেল। আর হচ্ছে যে কাজের সুতাগুলো থাকে এটা তো সম্পূর্ণ জরি, যেটা সুতা থাকে ওটা হচ্ছে গান বলি আমরা জামদানিতে, যে গান কাজ করা ওইটা। তো এই হচ্ছে পুরা শাড়ি, এটার প্রাইস সম্ভবত 16,500 টাকা। সত্যি কথা বলবো, এইটা যারা হচ্ছে কাউন্ট নিয়ে অনেক সচেতন না, বা যে পুরো কাউন্ট সম্পর্কে জানেন, তার কাছে যদি আমি এটা বলি যে এটা 84 কাউন্টের জামদানি, বিশ্বাস করতে বাধ্য হবেন, কারণ হচ্ছে এটা প্রচুর সফট। এটা কেউ নর্মালি হাতে নিয়ে বলবে না যে এটা 80 কাউন্টের শাড়ি, প্রচুর সফট। কিন্তু raznur কখনো এই জিনিসটা করে না, যেটার যেই জিনিস ওইটাই আপনি পাচ্ছেন, কারণ মিথ্যা বইলে ভাই আমরা কোনো সময় কাজ করি না আর করবো না। এ হচ্ছে গেল 80। প্লাস হচ্ছে এবার দামটা কিভাবে আসে, এই দামের জিনিসটা আমরা দেখাই। এই হচ্ছে দুইটা, প্লাস হচ্ছে আমরা একটা একদম মোটা সুতারও একটা দেখাই। এই যে এটা হচ্ছে একটা মোটা সুতার, যেটা হচ্ছে আমরা নাইলন কথাটা উল্লেখ করছিলাম কতক্ষণ আগে। এই জায়গায় হচ্ছে আপনি নাইলন জিনিসটা দেখতে পারবেন। নাইলন কিভাবে চিনবেন ওইটা আমি কোনো এক সময় আরেকটা ভিডিওতে দেখাই দিব। এই যে লম্বা সুতাটা আছে না, এই লম্বা সুতাটাই আপনি টাচ করলে বা ওইটা বোঝার আরেকটা সিস্টেম আছে, আমি আরেকটা লাইভে আপনাদের বা ভিডিওতে দেখাই দিব, তখন আপনারা আশা করি এই জিনিসটা নিয়ে আর কনফিউশন থাকবেন না। এবার হচ্ছে এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে ৭,৫০০ টাকার একটা বাজেট রেঞ্জের হাফ সিল্ক jamdani sari, এটা নাইলনের। এখন এই দামগুলো কিভাবে বুঝবেন আপনারা যে ভাই কিভাবে দাম এতটা কেন কেন, এখন আমাদের যে তাঁতিদের যে ক্লিপটা, ওই জায়গায় আপনারা হয়তো, আমি যদি ভিডিওতে আগে দিয়ে থাকি আপনারা এতক্ষণে দেখছেন ওই ক্লিপটা, আর যদি না দিই তাহলে হচ্ছে এখন ওই ভিডিওটার ক্লিপটা আমি দিব, ওই জায়গায় আপনারা দেখবেন বা বুঝবেন তো তাঁতিরা কি বলতেছে। যারা হচ্ছে এক একটা বিভিন্ন ব্যবসায়ী, দোকান, অনলাইন পেজ, তারা 10, 12, 15 হাজার টাকায় 84 100 কাউন্টার jamdani দিচ্ছে আপনাদের, যেটা কোনোভাবেই জামদানিতে পসিবল না। কারণ তাঁতিরাই নিজেরা বলতেছে যে ভাই, জামদানির একটা 84 কাউন্টের jamdani বানাতে গেলে কমপক্ষে তাদের 25 থেকে 30 হাজারের উপরে গিয়ে কাস্টমারদের নিতে হবে, এর নিচে পাবেন না আপনারা। কিন্তু আমাদের ব্যবসায়ীরা 8, 10, 9, 12 হাজার টাকায় ওনারা 84 100 কাউন্ট দিয়ে দিচ্ছে। কিভাবে ভাই? মিথ্যা কথা বলা কাস্টমারকে এতই পাগল যে মিথ্যা বললেন আর ওনারা নিয়ে নিল, কোনো সময় আপনারা ধরা খাবেন না। কেন করেন এই জিনিসগুলো? এই জিনিসগুলো করেই তো jamdani খারাপ হচ্ছে। হয়তো jamdani অনেক একটা ভালো সময় যাচ্ছিল, ভালো যাচ্ছে, কাস্টমারদের কনফিউজ করেন না। পার্থক্যগুলো কেন আসে? এটা হচ্ছে কাজ বেশি, কিন্তু মোটা সুতা দিয়ে করা হয়েছে 60-80 কাউন্ট, এর জন্য এটা 12,500 টাকা। কিন্তু সেম শাড়িটাই যদি আমি 80 কাউন্ট দিয়ে করতাম 18,000 প্লাস দাম যাইতো। আবার যদি 84 কাউন্ট দিয়ে করা হইতো অলমোস্ট 25 to 30 plus যাইতো সেম শাড়ির প্রাইস। এইটাই 12,500 টাকার এই শাড়ি 30 প্লাস যাইতো যদি 84 দিয়ে করতাম। আর যদি 80 কাউন্ট দিয়ে করতাম 18,000 সামথিং আপনারা পাইতেন। এটা হচ্ছে এই পার্থক্য। আবার হচ্ছে এইটা হচ্ছে 80 কাউন্টের, এটা যদি মোটা সুতার হইতো 10 থেকে 12 হাজার, কারণ যেটা কাজ এটার ভরপুর 10, 12, 13, 14 হাজার টাকা দাম যাইতো এটা। যেহেতু এটা 80 কাউন্টের, এটার প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা এমনে পাচ্ছেন। কিন্তু এটাই যদি আপনি 84 কাউন্টে করেন অলমোস্ট 28, 30, 32 এমন দাম যাবে সেম শাড়ির। কারণ 84 কাউন্টের সুতো অনেকটা চিকন নিখুঁত, যেটা হচ্ছে আপনারা তাঁতিরা কাজ করতে গেলে তাদের সময় লাগে অনেক। আর জামদানির প্রাইসটাই হচ্ছে সময়ের উপর। jamdani কোনো মেশিন দিয়ে কাজ হয় না যে একদিনের মধ্যে 10 শাড়ি বানাই ফেলবে, সমস্যা নাই যে আপনারা একটা দাম দিলেই হলো। এটা হচ্ছে সম্পূর্ণ তাঁতিদের কতটা সময় লাগতেছে সেটার উপর। যে সুতা যত চিকন হবে ততটা তাদের সময় বেশি লাগতেছে, অবশ্যই তাদের দামটাও মজুরি বেশি। এর জন্যই জামদানির দাম বেশি, অন্য কোনো কারণ নেই জামদানির দাম বেশি হওয়ার, শুধুমাত্র তাদের সময়ের উপর। কারণ তারা যত কাজ বেশি হবে শাড়িতে, প্লাস হচ্ছে সুতা চিকন হবে, তত তাদের সময় বেশি লাগতেছে, তাদের দামটা বেশি, তাদের মজুরি বেশি। নয়তো তাদের কোনো হিসাব নেই জামদানিতে। কারণ একটা শাড়ির সুতা এগুলো নিয়ে কত খরচ হয় জানেন? 2, 3, 4, 5 হাজার, 2, 3, 4 হাজার, 5 হাজার টাকা, এর বেশি কোনো খরচ নাই একটা দামি শাড়িরও। যেটা আমরা লাখ দেড় লাখ টাকার শাড়ি বলি, ওইগুলো তো 2, 3, 4, 5 হাজার টাকার উপরে একটা শাড়ির উপর কোনো খরচ নাই, বাকি সম্পূর্ণটাই হচ্ছে মজুরি। আর মজুরিটা কেন? সুতা চিকন হইলে তাদের সময় বেশি লাগে, প্লাস কাজ বেশি হইলে তাদের সময় বেশি লাগে কাজ করতে।
এই হচ্ছে এটা গেল, প্লাস হচ্ছে আবার নাইলনটা, এটা কম কেন? এটা কম হচ্ছে এটা সুতা মোটা প্লাস হচ্ছে কাজ কম। তারপরেও হচ্ছে এটার দাম আরও হয়তো 1-2 হাজার টাকা বেশি থাকতো, কিন্তু 7,500 কেন? কারণ হচ্ছে এটা নাইলন সুতার ইউজ হয়েছে। যে জায়গা হচ্ছে রেশম এবং নাইলন সুতার যে একটা ক্রয়ের ডিফারেন্স, মানে হচ্ছে অলমোস্ট হয়তো 1-2 হাজার টাকার একটা ডিফারেন্স হবে, বা 1,500 বা যেটাই হোক একটা ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটা কম হয় নাইলন এবং রেশমের থেকে নাইলন ইউজ করলে। তা নাইলন ইউজ করে কেন? কারণ 3, 4, 5, 6, 7, 8 হাজার টাকার জামদানিগুলোতে ম্যাক্সিমাম নাইলন সুতার ইউজ হয়, শুধুমাত্র আপনাদের যাতে খরচটা কম হয়। এমন না যে এটা তেমন একটা খারাপ না, মোটামুটি আপনি পরতে পারেন, কিন্তু রেশম যেটা অরিজিনাল ওইটার সুতা তো অবশ্যই ভালো। এর জন্যই যেগুলো আপনার 10-12 হাজার টাকায় এমন শাড়িগুলো, এগুলো সব রেশম সুতার। এগুলো আপনার যেমন কোয়ালিটি ভালো সব কিছুই, শুধুমাত্র আপনার বাজেটের মধ্যে আনার জন্য আপনার মোটা সুতায় করা হয়েছে, নয়তো এটা চিকন সুতাই থাকতো। ভিডিও লম্বা করবো না, তাও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আরও অনেক এমন শর্ট টু শর্টে আপনাদের অনেক জিনিস দেখাবো, বুঝাবো, যাতে হচ্ছে আপনারা কনফিউজ না হন। আমার ওইটাই চিন্তা যে ভাই জামদানির কাস্টমারদের যদি আমরা কনফিউজ করি তাহলে আমরা কিভাবে ব্যবসা করব? কারণ আমাদের ব্যবসা করতে হলে কাস্টমার আমাদের ফার্স্ট প্রায়োরিটি। ওনারা এখন এমনিতেই কনফিউজ, কারণ এত শাড়ি, এত এত প্রোডাক্ট, এত কিছুর মধ্যে উনি জামদানি কেন সিলেক্ট করবে? যে এই শাড়ি ওয়াশ করা যায় না, একটু জোরে টান খাইলে ছিঁড়ে যেতে পারে, এত সংখ্যা সত্ত্বেও ওই শাড়ি কেন ইউজ করবে? শুধুমাত্র তার দেশপ্রেম এবং ভালো জিনিসগুলোর জন্য এইটা করতেছে। তা এখন এই জিনিসটাও যদি আমরা তাদের কনফিউজ করি, তারা এই জামদানি থেকে ইন্টারেস্ট হারিয়ে ফেলবে, তখন আমাদের থাকবে না কিছু। ভাই কাস্টমারদের কনফিউজ করেন না, মিথ্যা বললেন না, সত্য বললে কম বিক্রি করেন, সমস্যা কি? কিন্তু সত্যটা বলেন, সত্য তথ্য দেন কাস্টমারদের। 80 কাউন্ট হইলে 80, 60 হইলে 60, কাস্টমার ওইটা খুশি থাকবে, তারা কোথাও শরম পাবে না। কারো একটা যেমন অনেক কাস্টমারই আমাদের কাছে এসে অনেক সময় বিব্রত ফিল করে, উনি এসে বলে ভাই আমি তো 7500 টাকা একটা 80 কাউন্টের শাড়ি নিছি। আমরা যখন দেখি বলি ভাই আপু এটা তো 60-80 কাউন্টের, এটা মোটা সুতো, এটা রেশমও না, লাইলন সুতার, আপনার 80, উনি মিথ্যা বলছে। তখন ওনারা একটা বিব্রত ফিল করে, কেন ভাই এত মিথ্যা কথা এত লোকের মাঝে কেন? এই জিনিসগুলো না করি ভাই আমরা। এই জিনিসগুলো করলে বা আপুরা এই জিনিসগুলো করলে একসময় ব্যবসাটা আপনার নিজেরও শরম পাবেন, আপনার নামে খারাপ। কারণ আমি একটা মিথ্যা কথা বলবো, অবশ্যই আপনি ওই জিনিসটা আপনার কাস্টমারদের বলবেন যে উনি মিথ্যা বলছে, এই জিনিসটা সঠিক নয়। তা ওই রকম আপনার নামেও হয়তো অন্যরা বলতেছে বা বলবে, কেন এই জিনিসটা মিথ্যার মধ্যে যাচ্ছেন? সঠিক যেটা আপনি যদি না জানেন jamdani পল্লীতে আসুন, সকল তাঁতিও সঠিক কথা বলে না। যারা jamdani পল্লীতে অরিজিনাল ব্যবসায়ী আছে, দোকানদার আছে, তাদের থেকে বসেন। তাদের এমন না নর্মালি জিজ্ঞেস করলে তারা কখনো বলবে না, তারাও 80 ওই 60-80 কাউন্টারগুলো আপনারা 84-100 কাউন্ট বলে আপনারা গসাই দিবে। এমনভাবে না জিজ্ঞেস করে নর্মালি তাদের একদম ভিতরে ঢুইকে তাদের থেকে জানেন যে কোনটা কত, তারা অবশ্যই জানাই দিবে। তখন আপনি ওইটা শেয়ার করেন কাস্টমারদের। একটা ব্যবসা করতে আসতেছেন আপনারা সবাই, অবশ্যই এটা সঠিকটা জানুন, তাতে আপনিও বিব্রত হবেন না, আপনার কাস্টমাররাও হবে না।
আশা করি সবাই ভালো থাকবেন। এমন অনেক অনেক জিনিস নিয়ে কথা বলবো আপনাদের সাথে, এখন ভালো লাগবে অনেক কথা বলতে, কারণ আমার কাছে অনেক টপিক আছে কিন্তু আমি কথা বলি না। কারণ হচ্ছে যেহেতু raznurকে সবাই জানেন অনেক আগে থেকেই, এমন কোনো হয়তো জামদানির পেজ নেই যারা raznur সম্পর্কে না জানেন, বা কাস্টমাররাও ম্যাক্সিমাম সবাই জানেন। আপনাদের জন্য আমরা এই পর্যন্ত আসছি, আমরা আছি। কিন্তু কথা হচ্ছে কি, আমরা এখন বললে ওই জিনিসটা একটু বিব্রত, লাইক একটু বেশি ইয়া হয়ে যায় যে ওনারা বলছেই, এর জন্য আমরা চুপ থাকি, ভাই যে যেমন করতেছে করুক। কিন্তু এইসব বিষয় নিয়ে যদি আমরা কথা না বলি তখন আমাদের এটা দায়বদ্ধ থেকে আমরা নিচে পড়ে যাব। কারণ হচ্ছে এই জিনিসগুলা ঠিক না, আপনারা যেটা করতেছেন সবাই মিলা বা অনেকেই অনেক জিনিস, ওইগুলো নিয়ে আরও অনেক কথা বলবো। আজকে এই পর্যন্তই। যারা যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন একটু জানাই দিবেন। ভালো থাকেন সবাই, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। টেক কেয়ার, বাই বাই, আসসালামু আলাইকুম।